আমরা যদি ঘোষণা দেই তাহলে ঢাকা শহরে জামাতের প্রার্থী রাস্তায় নামতে পারবে না ইলেকশনের অনেক আগেই আমরা তাদেরকে ক্লোজ করে ঢাকা থেকে বিতাড়িত করে এর প্রতিক্রিয়া বলবো এটা অত্যন্ত দুঃখজনক যে এই ধরনের একটা মন্তব্য একটা গুরুত্বপূর্ণ ঢাকার একটা গুরুত্বপূর্ণ আসনের একজন প্রার্থী করেছে আমি বলবো যে এই কথাগুলো তারা এখন একটা হাস্যরসে পরিণত হয়েছে এই কথাগুলো তারা বলছে কেবলমাত্র তাদের নেতাকর্মীদের উজ্জীবিত রাখার জন্য আমরা যদি ঘোষণা দেই তাহলে ঢাকা শহরে জামাতের প্রার্থী রাস্তায় নামতে পারবে না সেটা সেটা জামাত হোক বা ইয়েই হোক কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করে এই জায়গায় আসছি আমরা ভেসে আসি নাই আমাদের দীর্ঘ সতেরো বছরের ত্যাগ রয়েছে আমাদের বহু ভাইদের রক্ত রয়েছে তারা কোথায় ছিল তারা তো হঠাৎ করে বের হয়েছে পাঁচ তারিখের পরে অগস্টের চব্বিশের পরে এই গুপ্ত বাহিনী তারা হঠাৎ করে উদয় হয়েছে বেশিরভাগই এর আগে আমরা দেখেছি তারা ভোরবেলা ছয়টার সময় যখন রাস্তাঘাটে জনগণ থাকতো না তারা চুপ করে অন্ধকারে বের হইতো মিছিল করে তারা চলে যেত এই ছিল তাদের আন্দোলন সংগ্রহ আমরা রাজপথে বুক ফুলিয়ে রক্ত দিয়েছি আমরা গুলির মুখে দাঁড়িয়ে আমাদেরকে হত্যা করা হচ্ছে সতেরো বছর যাবৎ গুম খুনের শিকার হয়েছি আমরা কোনো সময় পিছু হটে যাই নাই তাই এখন যেটা বলছে তারাও জানে যে তাদের সব ঢাকা শহরে সবগুলার জামানত বাজেয়াপ্ত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে এটা তারাও ভালোভাবে জানে এটা কেবল তাদের নেতাকর্মীদের উৎসাহ জাগানোর জন্য তারা করছে আর যদি তাদের অন্য কোনো চিন্তাভাবনা থেকে থাকে তাহলে বলে দেব যে ইলেকশনের অনেক আগেই আমরা তাদেরকে ক্লোজ করে ঢাকা থেকে বিতাড়িত করে দেবো এটা আমি বলব আমরা আরেকটা প্রতিশ্রুতিও দিচ্ছি যে যে সকল এখানে ব্যক্তিবর্গ তারা অবৈধভাবে বিভিন্ন জায়গায় স্থাপনা নির্মাণ করছে ফুটপাতে অবৈধভাবে স্থাপনা নির্মাণ করছে রাস্তায় স্থাপনা নির্মাণ করছে এবং সেখান থেকে চাঁদা তুলছে এদের ব্যাপারে আমরা জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি কোনো অবৈধ স্থাপনা এবং অবৈধ কর্মকাণ্ড আমাদের দল সেটাকে অনুমোদন করে না আমরাও সে তার বিরুদ্ধে একটা জোরালো অবস্থান নিয়েছি এবং আমরা জিরো টলারেন্স নীতি এই ব্যাপারে আমরা অবলম্বন করেছি প্রথম বিষয় হচ্ছে যে আমি সরাসরি এখন এটা যেহেতু আমাদের দল থেকে যে স্টেটমেন্ট দেওয়া হচ্ছে আমি সেইখানেই থাকছি এবং এই ব্যাপারে যেহেতু আমাদের কেন্দ্রীয়ভাবে এই বিষয়টি কমিশনের সাথে যোগাযোগ করে একটা জায়গায় যাওয়ার চেষ্টা করা হচ্ছে সেটাই সেখানেই থাক তবে আমি বলবো যে পোস্টাল ব্যালটের বিষয়টা আরও সতর্কভাবে এখানে এটাকে হ্যান্ডলিং করতে হবে একটা ঠিকানায় দুই আড়াইশো পোস্টাল ব্যালট যাওয়াটা একটা অশনি সংকেত তাই আমি বলবো যে আমাদের সকলের সজাগ থাকতে হবে যদি এখানে কারো কোনো গাফিলতি থেকে থাকে সেটা এখনও সময় রয়েছে সেটাকে ঠিক করা সম্ভব রয়েছে এর পাশাপাশি আপনারা জানেন পোস্টাল ব্যালটের কিন্তু আলাদা একটা কেন্দ্র রয়েছে সেখানে আলাদাভাবে গণনা হবে তো সেখানে যদি কোনো অনিয়ম হয় তাহলে পোস্টাল ব্যালটকে তো আমরা আমলে নিতে পারবো না চূড়ান্ত ফলাফলের জন্য এটা আমি বলতে চাই যদি কোনো ধরনের অনিয়ম পাওয়া যায় আরও বেশি পাওয়া যায় আর তৃতীয় হচ্ছে যে আপনার প্রশ্নটি ছিল জয়ের ব্যাপারে আমি জয়ের ব্যাপারে নিশ্চিত নাকি সেটা বলতে পারবো না তবে আমি জয়ের ব্যাপারে অত্যন্ত আশাবাদী আমি অত্যন্ত আশাবাদী যে ঢাকা ছয়ের এবং পুরান ঢাকার এই অঞ্চলের জনগণ তারা ধানের শীষের পক্ষে ভোট দিয়ে এই আসনটা বিপুল ভোটে জয়লাভ করিয়ে দলকে উপহার দেওয়ার জন্য আমাকে সহযোগিতা করবে আমাকে ভোট দেবে বলে আমি অত্যন্ত আশাবাদী কর্মসংস্থান এবং নারীদের উন্নয়নে আমাদের বিভিন্ন আমাদের একত্রিশ দফার মধ্যেই কিন্তু সেটা বলা হয়েছে আমাদের আমরা বলেছি যে আগামী এক বছরে কতগুলো কর্মসংস্থান আমরা করতে চাই এবং সেটা কিভাবে আমরা করতে চাই এবং কিভাবে আমরা বিভিন্ন যারা উদ্যোক্তা রয়েছেন ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা তাদেরকে আরও ফ্যাসিলিটেট করে সেখানে তারাও যাতে কর্মসংস্থান করতে পারে এই ব্যাপারে আমাদের উদ্যোগ রয়েছে নারীদের ক্ষমতায়নের ব্যাপারেও আমাদের ব্যাপক সেখানে পরিকল্পনা রয়েছে তার মধ্যে ফ্যামিলি কার্ড নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলা নারীদের জন্য বিশেষ ব্যবস্থাপনা সেটা গণপরিবহন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যাতে তারা স্বস্তিতে চলাফেরা করতে পারে আপনি আমাদের একত্রিশ দফাটা ভালো করে পড়লে পাবেন থ্যাংক থ্যাংক ইউ